ইভিনিং, এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই দেখো নিম গাছের নিচে দাঁড়িয়ে, নিম গাছের নিচে নিমাই কথা আছে না, যাই হোক। তো নিম গাছের নিচের থেকে ও একটা মাছি ভীষণ বিরক্ত করছে। একটা কি বলে নিম গাছের নিচে থেকে, আর কি কালো মেঘ চারিদিকে, এই দেখো দেখতে পাচ্ছ কালো মেঘ এই দিকেও আছে। বারিশ তো হবে মনে হচ্ছে। যাই হোক, আজকে অনেক দিন পর বেরোলাম, বেশ ভালো লাগছে। আর তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম এবং সবাইকে welcome আমার Mumbai theke Mahua চ্যানেলে। অনেক দিন পরে ভিডিওটা শুরু করলাম। আর এটার মধ্যে বিস্কুট নিয়ে এসেছিলাম ওদেরকে দেওয়ার জন্য, ডগিগুলোকে তো দিলাম, কিছু কিছু ডগিকে দিয়েছি। আর একে একটুখানি চিকেন আর ভাত দিচ্ছি। সদ্য মা হয়েছে তো, এর ছোটো ছোটো বাচ্চা, ও খেতে খিদে পায় হয়। এবার বাচ্চাগুলো যখনই দুধ খেতে আসে না, তখনই বাচ্চাগুলোকে ধাওয়া করে, ওই ধাওয়া করে মাটাই। কি করবে, ওর হয়তো কষ্ট হয়, দুধ নেই, তার মধ্যে ইয়ে যা হয় আর কি। যাই হোক, তো অনেক দিন পরে নিচে এলাম, অনেক দিন, কি বিরক্ত করছে মাছিটা, অনেক দিন পরে নিচে এলাম, ভালো লাগছে বেশ। ওই দিকটা যাইনি এখনো, এই দিকটাতেই ইয়ে হয়ে আছি, বসে আছি। নীল ওখানে খেলছে। হ্যাঁ, তো সঙ্গে থাকো, একটু পয়সা ছুট্টা করার দরকার আছে, ওই জন্য আরও নিচে এলাম। না তো ঘরের মধ্যে ছুট্টা খেতে পার, ব্লিঙ্কিটওয়ালার কাছে ছুট্টা থাকে না। তো যাই হোক, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন তো একটা ভিডিওটা স্টার্ট করলাম, আর দেখো কালো মেঘ চারিদিকে পুরো ভর্তি, দেখেছো? মানে কখন বলতে কখন নামবে আর কি। নো প্রবলেম, আমরাও তৈয়ার আছি, অসুবিধা নেই। তো চলো সঙ্গে থাকো। এখন থাকতে স্টার্ট করেছি, কালকে এই এখন পর্যন্ত চালু রাখবো চব্বিশ ঘন্টা। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা রান্না করেছিলাম হালকা ফুলকা, আমি আর শ্যুট করিনি, যেহেতু বিকাল থেকে শুরু করবো ভেবেছিলাম ভিডিওটা, সেই জন্য আর শ্যুট করিনি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua. কিউ আছে, মানে কিউর মতনই, এও কালো।
কিউ, আরে কিউ, কিউ এর ছাত্তি ব্রাউন আছে।
এসছি না, আছে বিস্কুট দিলাম, খেলো। হুম, আর ও বুঝে গেছে যে আমি চিকেন আর ভাত নিয়ে এসেছি, আমি ওটা ওই ইয়েকে দেবো, বাচ্চাগুলোকে দেবো, ওই জন্য নিয়ে এসেছি। এ তো তবু ঘুরে ফিরে খায়, মানে এরই বাচ্চা, এ আর কি বাবা।
কিউ কিউ দেখতে পাবে, কিউ দেখতে পাবে।
হ্যাঁ, ওকে দিয়েছি যে ও খাক, বুঝেছ? হ্যাঁ, সব খেয়ে নিয়েছে। আহা গো, ভালো হয়েছে, ওর একটু পেট ভরেছে। খেয়েছো খেয়েছো খেয়েছো? আচ্ছা ঠিক আছে। বাচ্চাগুলোর জন্য ইয়ে, বাচ্চাগুলোর জন্য বিস্কুট দেবো। ও এর ব্ল্যাকটা হচ্ছে হাজবেন্ড, ব্ল্যাকটাকেও দিয়েছি। এগুলো আবার আলাদা। ওই যে ছোটো বাচ্চাটা, ওই যে ওইখানে দেখতে পাবে, দাঁড়া এদিকে আসছে, ওই দেখো ছোটো বাচ্চাটা।
বসে আছি, হাওয়া দিচ্ছে, অনেক কালো মেঘ করেছে, বারিশ তো আসবেই আসবে। ওইদিকেও পাহাড়ের ওদিকটা একটু গেলে দেখা দেখাল দেখলে হয়, দারুণ লাগছে দেখতে, নিজেই লোভ সামলাতে পারছি না, এত সুন্দর দৃশ্য। আমার ভীষণ ভালো লাগে, আমি রোজই ভাবি আসবো আসবো, হ্যাঁ, কিন্তু এই বর্ষার জন্য আসতে ইচ্ছা করে না। মানে বর্ষা টর্ষা মাঝখানে হচ্ছিলো না, অল্প অল্প, এর বৃষ্টিটা ভালোভাবে হচ্ছে না, মানে ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, আবার এ হয়ে যাচ্ছে। ওই দেখো মাউন্টেনের দিকটা করে, ওই যে এই এই যে দেখো, এই যে দেখো কী অবস্থা, অনেক অনেক ইয়ে মানে প্রচণ্ড কালো করে আছে। কখন হবে আসবে বৃষ্টি, ঠিক আছে, আসার দরকার আছে। গরম কি প্রচুর, বাপরে। একটু বসি, তারপর একটু দোকানে যাব, কি কি নেওয়ার আছে ওগুলো, নীল কি নেবে না নেবে ওগুলো নেওয়া, ওগুলো নেবো। আমি একটু টাকা ছুটটা করাবো, করিয়ে তারপরে আবার ওপরে যাবো। রান্না করবো না এখন, যা আছে বিকালে হয়ে যাবে। হয়তো আমি একটু রুটি তরকারি করতে পারি, তাও কোনো ঠিক নেই, যদি আমার শরীর ভালো লাগে করব, দেখা যায়। শরীর ভালো লাগে মানে শরীর ভালো আছে, গরমে কষ্ট পাই বলে ওই জন্য করি না, ঠিক আছে চলো। আর দেখো তোমাদের দেখালাম, ওই কালোটা হচ্ছে হাজব্যান্ড আর লালটা হচ্ছে ওর বউ, ওয়াইফ। আর কি সুন্দর দুজনে মিল গো, বিশ্বাস করতে পারবে না দুটো। চলো বাবু ফোন করলো, বললো ওর একটা কাজে তাড়াতাড়ি করে যাবে, বললো তুমি চলে আসো, নীল খেলছে। বলছে ও খেলুক, তুমি আসো, তাই আবার উপরে চলে যাচ্ছি। বেশ বসছিলাম, ভালো হাওয়া দিচ্ছিল। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, ও হয়তো কোনো দরকারে যাবে, ওই জন্য। টাকাটাও ছুটটা হলো না, আমার টাকাটা ছুটটা করা খুব জরুরি আছে। দেখছি ওপরে ওপরে চলে এসে এই বসে আছি, আর অন্ধকার তো করেছে, ওখান দিয়েই দেখালাম প্রচণ্ড কালো মেঘ চারিদিকে। হ্যাঁ এই বাবু যাচ্ছে একটু বাইরে, ওই জন্য চলে এলাম। নীল আর সানিককে ডেকে দে, বুড়ি চলে আসবে, ওদের সঙ্গে গেছে বাইরে। হ্যাঁ কিরম ওই যে ওর বিস্কুট, ওই বিস্কুট আছে তো সেই জন্য বিস্কুট নেবে বলে ওই জন্য বকা দিচ্ছে আমাকে। আর না না তা এই পড়ে গেল, যা এ মা পড়ে গেল, যা ওইখানে একটা টুকরো পড়লো, এইদিকে কোথায় রয়েছে।
দিয়েছি না
তো ওরা সব বোঝে, ও মুখে বলতে পারে না তো কি হয়েছে, সব বোঝে।
আর আমি এক প্যাকেট বিস্কুট নিয়ে গেছিলাম ওদের দেওয়ার জন্য, তো বাকি ওখান থেকে নিয়ে এসে দুটো দিচ্ছি। এগুলো দিই নাই বিস্কুট, অন্য বিস্কুট আছে, কিন্তু এখন দিয়ে দিলাম একটা। যাকে এবার বসি একটু মোবাইলে কাজ করি, তারপর মোবাইলটা চার্জিংয়ে লাগাবো, লাগিয়ে খালি ভাত করবো আর কিচ্ছু করবো না। সকালবেলা কী করেছি বলে দিই, আলু পোস্ত করেছি অনেক পেঁয়াজ দিয়ে, আর অল্প আলু দিয়ে একটু আলু পোস্ত করেছি, আর মুসুরির ডাল করেছি। আর বাবু আবার কী করলো, ওটা দিয়ে খাবে না বলে ও আবার একটুখানি চিকেন নিয়ে এসে আবার ওই চিকেনটাকে শুকনো শুকনো করে করলো। আমি আর কী দেখাবো, চিকেন রোজই চিকেন রোজই, ও আর ভালো লাগে না ওই জন্য। ঠিক আছে, কালকে সকালে কী কী রান্না করবো সেগুলো অবশ্যই দেখাবো। আচ্ছা করে এই বসে আছি, সানিক এখানে ও ডিমে দিয়ে খাচ্ছে। হ্যাঁ, এখন আর আসবো না, আবার কালকে সকাল থেকে, ঠিক আছে? এখন আর কিছু তো করার নেই, ভাত হয়ে গেছে ব্যাস, বাকি বাসন টাসন পড়ে আছে, ও তো টুসি এসে সব করবে। হুম, এবার বসে থাকবো, বসে মোবাইলে কাজ আছে, বসে তো থাকা যায় না, মোবাইলে কাজ করব। বাকি ভাত আছে, ভেবেছিলাম একটু রুটি তরকারি করবো, কিন্তু না, অনেক গরম আছে, করতে গেলে কষ্ট হবে, দরকার নেই অত চাপ নেওয়ার। চল, টুসি আমাকে বলে গেছে তুমি পারলে একটু আটাটা মেখে রেখে দেবে। আবার সকাল থেকে চান, মানে এতটা অবধি ধুয়ে চান করে ফ্রেশ হয়ে এসে ভিডিওটা শুরু করছি। হুম, কালকে কালকের ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তো এই ভাতটা টুসি সব এমনি সাফ সাফাই করে দিয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি না করলে না গরম আছে প্রচুর, মেঘলা মেঘলা হচ্ছে, আবার ইয়ে হচ্ছে কি বলে, এটা না খুব নরম, এটা দিয়ে আমি মুখ পুছি, ওই জন্য। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। টুসি অনেক বাসন ছিল, সব বাসন টাসন মেজে পরিষ্কার করে, এইসব মাছ ফাছ ধুয়ে পরিষ্কার করে নিজে স্নান টান করে কাজে বেরিয়ে গেল। আর আমি এবার আস্তে আস্তে শুরু করলাম, শুরু করলাম মানে ওই আর কি সব গুছিয়ে গুছিয়ে নিলাম। চা খেলাম প্রথমে, চা খেয়ে চা খেয়েছি অনেকক্ষণ, তখন উঠেছি উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো কন্টিনিউ, দাঁড়া এটা লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালালে দেখা যায়। ওই দরজাটা বন্ধ করে দিয়েছি কেন গ্যাস জ্বালিয়েছি তো সেই জন্য। তো চলো দেখতে থাক। কাতলা মাছ আছে, সেগুলো ধুয়ে মানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গেছে, এখানে আলু বেগুন কেটে দিয়ে গেছে, এই আলুগুলো মনে হয় মাছের জন্য রেখে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়ে গেছে, ভাতটা ভাতের মধ্যে একটুখানি ভাত ছিল, তার মধ্যে চাল দিয়ে দিয়েছি। আর এই যে তেলটাকে তেলটা ভাজছি, তেল চচ্চড়ি করবো। আর এখন বাজারে গেছে, আসুক। বলে যেহেতু তোমার যেহেতু তোমার মেঘলা মেঘলা হচ্ছে না, সেহেতু ওই জায়গাটায় কাজ হচ্ছে।
মিস্ত্রিদের কাজ হচ্ছে। যাই হোক, তো সবাই মোটামুটি ঘুমাচ্ছে। আর টুসি আর বাবু বেরিয়ে গেছে। হুম, বাবু বাজার করে নিয়ে আসবে একদম, টুসিকে ছেড়ে বাজার করে নিয়ে চলে আসবে। চলো সঙ্গে থাকো। দেখি মাছ ভাজছি। হ্যাঁ, আজকে দেখবে আজকে ভিডিওটা একটু লম্বা হবে, কেন কি দু পার্টে দিতে হবে। আজকে আজকে কিছু দেবো, আবার কালকে কিছু দেবো, এরম করে দিতে হবে। ও তো ও তো ও তো সব পুঁই শাক এনেছে, দেখাচ্ছি তারা ব্যাগটা, ঝিঙে কুমড়ো, আর এখানে তেল চচ্চড়িটা হয়ে গেছে, দেখেছো? তেল চচ্চড়িটা হয়ে গেছে। লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি ভাই। আর পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করব, ব্যাস, আর কিচ্ছু করবো না। ইচ্ছা আছে আর কিছু করবো না, আগে জানি না। পুঁই শাক তার চচ্চড়ি করা যেত, কিন্তু করবো না। আর আমি পুঁই শাক চচ্চড়ি এর আগেও বলেছি, আমি ভীষণ ভালোবাসি পুঁই শাক চচ্চড়ি। তোমার ইয়ে কী বলে নিরামিষ, না তো মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে করতেই পারতাম। আমি ইয়ে না কি বলে পুঁই শাক চচ্চড়ি আমার নিরামিষ ভীষণ ভালো লাগে, আমি ওই দিয়ে ভাত মেখে খেয়ে নেবো ওই টাইপের। শাক তো ভীষণ ভালোবাসি, না এখানে যেমন যেরকম শাক পাই আর কি, ওই সব শাক তো পাই না। এগুলো সব ভাজা তুলতে হবে, ওই জন্য একটু ভালো করে ভেজে তুলে রাখতে হবে। ওরা ভাজা খাবে না, ওদের জন্য বাচ্চাদের জন্য মাছ তুলে ভাজা তুলে রাখবো। আর পটল দিয়ে একটু তরকারি করবো আমাদের তিন চারজনের জন্য, ওই জন্য বেশি নিয়ে। মাছ ভাজতে দিয়ে আবার এদিকে চলে আসছি। গরম কি দেখো, ওখানে কাজ হয় না, এই জমিটা কেউ কিনে নিয়েছে, এবার এখানে বিল্ডিং হবে। যেমন এই বিল্ডিংটা হলো না, ওই ভেতর দিয়ে রাস্তা এই হচ্ছে। আর কি রোদ্দুর কটকট করছে। আর আমার পুঁইশাক দেখো কত বড় হয়ে গেছে, এই জম হয়ে আছে, দেখো পুঁইশাক কত বড় হয়ে আছে, দেখেছো? আর দেখো কষছি এটাকে। আর এই যে মাছ, আর দুটো টমেটো দিয়েছি, টমেটো খুব বাজে আসছে এখন। এক মানে একটা টমেটো দু পিস করে দিয়েছি এই আর কি। আর এই যে মাছ ভেজে রেখেছি, আর এখানে গরম জল, ঠিক আছে। ওদের জন্য মাছ ভাজা তুলে রাখলাম, ওরাও মা ওরা মাছের ঝোলের মাছ খেতে চায় না। এখানে পারভারিশ তো, আর এখানেই জন্ম, যার জন্য স্টাইল, খাওয়া স্টাইল বাচ্চাদের এখানকার মতন। এইরকম এরকম ইয়েতে না কি বলে, এরকম গরমে না ভীষণ সর্দি কাশি লেগে যায়, মানে পাসিনাটা পুরো ইয়ে হয়ে যায় তো। তো দেখো না পুরো এখানে চুলগুলো সব ভিজে, এই পাশের ওই পাশে সব ভিজে গেছে। রান্না করতে গিয়ে এবার চুলগুলোকে শুকাবো।
উফ, চুলগুলোকে শুকিয়ে তারপরে রান্না করতে করতে চান হয়ে যেতে হয়, কি অবস্থা বলো। আর নীল উঠেছে। আর এখানটা এইটা দিয়ে মুছি না, এটা দিয়ে দেখো, এটা দিয়ে মুছতে মুছতে এটা ভিজে যায়, পাচ্ছি না। খালি এই এরকম সামনের দিকটা দিয়ে মুছি না, কারণ রান্না করতে যাই তো যদি বাই চান্স ধরো তেল ঝাল ইয়ে হয়ে আছে, তখন যখন হাতে নিতে পারি না ওটা, তখন এইটা দিয়ে মুছতে থাকি। কি অবস্থা। ঠিক আছে, তো আর ভিডিও করছি না, এখানে স্টপ করছি এই ভিডিওটা। আবার এখান থেকেই এই এখন থেকে আবার আর একটা ভিডিও চালু করছি। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। কেন ভিডিও বড় হয়ে যাবে না, সেই জন্য, ওই জন্য বড় হয়ে গেলে অসুবিধা। চলো ভালো থাকো সবাই, আবার এক্ষুনি আসছি তোমাদের কাছে, পরের দিন লাগবে কিন্তু আমি তো এক্ষুনি শুরু করবো আবার, ঠিক আছে।